আসসালামু আলাইকুম, শফি আহমেদ স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর Adobe Illustrator full course আজকে হচ্ছে ক্লাস নাম্বার চার। আর আজকে আমরা দেখব পেন টুল এবং শেপ বিল্ডার টুল এর আরও বিভিন্ন কিছু সেটিংস আছে, সেগুলো আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে Illustrator যেটা আছে এটাকে ওপেন করে নিলাম। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইমেজ ইমেজ ট্রেসিং। এটা হচ্ছে যখন আমরা ইমেজ, কোনো ধরনের ইমেজ আমরা স্ট্রেস করে সেটাকে আমরা Adobe Illustrator ফাইলে পরিণত করব বা পাতে পরিণত করব। যেমন ইমেজ কি, ইমেজ হচ্ছে পিক্সেলের তৈরি, আর আমরা যখন Illustrator চলে আসি সেগুলো হয়ে যায় পাতের তৈরি। এখন পিক্সেল এবং পাত কি একটু যদি আপনাদেরকে দেখাই, আমি ফটোশপটা ওপেন করে নিচ্ছি। ফটোশপটা ওপেন করে নিলে আপনাদেরকে আমি পিক্সেল জিনিসটা কি সেটা আমি বোঝাতে পারবো। আর এই যে ইলাস ফটোশপ আমি ওপেন করে নিলাম, এখান থেকে একটা ছবি আমি ওপেন করে নিব। আমি কালকে ডাউনলোড করে রেখেছিলাম, এই যে এটা। সো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে পিক্সেল কি। দেখুন আমি যখন এটাকে একদম বড় করব, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বক্স, এই যে দেখতে পাচ্ছেন বক্সগুলো, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই যে বক্সগুলো, এই বক্সগুলোকে বলা হয় পিক্সেল। কিন্তু Illustrator কিন্তু আপনি যখন কোনো কিছু একটা আঁকবেন, মনে করুন আপনি এখানে একটা জিনিস আঁকলেন, এখানে ফিল করলেন, এটাকে এটা কিন্তু পাতের মধ্যে, যেমন এখানে পাত আছে হচ্ছে চতুর্দিকে, কন্ট্রোল ওয়াই দিলাম, এই যে দেখুন পাত হলো চতুর্দিকে এবং ভিতরে হচ্ছে ফিল। এইখানে যদি কন্ট্রোল ওয়াই আবার দিই, আমি যত বেশি পরিমাণ জুম করি না কেন, দেখুন এখানে চৌষট্টি হাজার পর্যন্ত জুম আসছে, তবু কিন্তু এটা কি কি হয় নাই, পিক্সেল দেখা যাচ্ছে না, মানে ফাটে নাই। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পাত এবং পিক্সেল জিনিসটা কি। এটা পাত, কন্ট্রোল ওয়াই দিচ্ছি, এই যে পাত, পাত অনুযায়ী এই যে ভিতরের দিকে এটা মানে ফিল আছে এই মুহূর্তে, আর যেটা পিক্সেল সেটা হচ্ছে এই যে বক্সগুলো। আর ফটোশপ হচ্ছে পিক্সেল ভিত্তিক, আর Illustrator হচ্ছে পাত ভিত্তিক, পাত ভিত্তিক কাজ হয়। এটা হচ্ছে বিষয়। এখন একটা জিনিস বলি আপনাদেরকে, যে প্রথমে হচ্ছে যে ইমেজ স্ট্রেস করার জন্য একটা ইমেজ আপনাকে এখানে প্রথমে ইনপুট দিতে হবে। সেটার জন্য দুইটা পদ্ধতি আছে, একটা হলো ওপেন, অথবা এখানে ফাইলে ক্লিক করে এই যে প্লেস প্লেস, অথবা ড্রাগ এন্ড ড্রপ। যেমন আমি এই যে ছোট করলাম, তারপরে এই যে ছবিটা আছে ছবিটাকে যদি আমি জাস্ট ড্রাগ করি, ক্লিক করে ড্রাগ করে এখানে ছেড়ে দিই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন চলে আসলো, চলে আসলো। এবং এই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এটা লিঙ্ক হয়ে আছে। এই যে দেখুন আমি যখন ছোটো করছি এটা কিন্তু লিঙ্ক হয়ে আছে, মানে হচ্ছে এই যে এইভাবে একটা মানে গুণ চিহ্নর মতো আছে চতুর এই পাশে মাঝখানে, এটা লিঙ্ক হয়ে আছে। এটাকে যদি আমরা এমবেড করতে চাই, লিঙ্কটাকে যদি এমবেড করতে চাই, তাহলে যে উপরের দিকে যে অপশনস বারে এমবেড লেখাটা দেখতে পাচ্ছেন, এমবেডে ক্লিক করতে হবে, তাহলে এটা এমবেড হয়ে যাবে, অর্থাৎ এই লেয়ারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সো আমরা এটাকে কেটে অন্য আরেকটা জিনিস দেখছি, এখানে ফাইলে ক্লিক করে ওপেনে ক্লিক করে এই যে এটাতে ক্লিক করছি, এই যে এটাকে আমি ওপেন করব, ওপেনে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা সরাসরি এমবেড হয়ে ওপেন হয়ে গেছে। আর যেটা করতে পারি আমরা ওপেন, সেটা হচ্ছে ফাইল ইন প্লেস, প্লেসে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে এটাকে আমরা ইম্পোর্ট দিব, এটাতে ক্লিক করে এখানে প্লেসে ক্লিক করব। এই যে আমরা এখানে ইএসএ ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার মাউসের সাথে কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে নড়ছে, মাউসের সাথে এটা নড়ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কী করবো, যে এখানে যেখানে আমি ক্লিক করব সেখানে এটা বসবে বা প্লেস হবে। আমি যদি এখানে ক্লিক করে প্লেস হবে, এখানে এখানে ক্লিক করলে এখানে প্লেস হবে। সো আমি এখানে ক্লিক করছি, এই যে দেখুন প্লেস হয়ে গেছে। সেমভাবে এটাকে এমবেড করতে হবে, এই যে এমবেড করতে হবে, এমবেড করলে কিন্তু এটা এমবেড হয়ে যাবে। এখন কিন্তু লিঙ্ক অবস্থায় আছে, আমরা এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি, এই যে এমবেড হয়ে গেছে। এরপরে ইমেজ ট্রেস যেটা, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ট্রেস। এখন ইমেজ ট্রেসটা আমরা একদম সর্বশেষে দেখবো, আগে আরও কিছু কাজ আছে সেগুলো দেখে নিই। প্রথমে হচ্ছে যে লেয়ারের লেয়ার অপশনটা আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিই। গত ক্লাসেও কিন্তু লেয়ারটা আমি বলেছিলাম, আজকে একটু বলে নিই। দেখুন লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লেয়ার, এটা হচ্ছে লেয়ার প্যানেল। আপনার এখানে যদি না থাকে তাহলে আপনি উইন্ডোতে ক্লিক করবেন, তারপর লেয়ার্স, এই যে লেয়ার্সে ক্লিক করবেন তাহলে চলে আসবে। দেখুন আমি আবার ক্লিক করছি, এটা কিন্তু হাইড হয়ে গেছে। আবার এখান থেকে ক্লিক করে লেয়ার্সে যদি যখন ক্লিক করবো তখন আবার এটা চলে আসবে। সো লেয়ার্স কোথায়, এই যে লেয়ার্স, হুম, অথবা এফ সেভেন হচ্ছে এটার শর্টকাট, এফ সেভেন দিলেও হবে। এফ সেভেনে একবার চাপ দিলে মানে এটা হাইড হবে, আবার চাপ দিলে এটা চলে আসবে। দেখুন এখানে লেয়ারের মধ্যে বেশ কিছু জিনিস আছে। এখানে দেখুন এই যে প্রথমেই যে চিহ্নটা আছে একটা চোখের মতো, এটাতে যদি ক্লিক করেন তাহলে এটা হাইড হয়ে যাবে। আবার যদি এখানে ক্লিক করেন তাহলে এই লেয়ারের যে ছবিটা আছে এটা শো হবে। আবার এই পাশে যেটা আছে এটা যে লক, এখন এই যে লক যদি করে দেন এই পাশে এটা মাউসটা এখন যেখানে আছে এখানে ক্লিক করে যদি লক করে দেন তাহলে এখানে আর কাজ করতে পারবেন না। আর যদি লক না করেন তাহলে আপনি এই যে কাজ করতে পারবেন, এদিক সেদিক সরাতে পারবেন, এটার উপরে কাজও করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন, এইটা হচ্ছে এই লেয়ারের ভিতরে যে যে কাজগুলো আপনি করবেন সেই সবগুলো জিনিস হচ্ছে এখানে থাকবে। এবং এইখান থেকে আপনি কিন্তু এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, আইকনটা এইভাবে মানে ক্লিক করে এটাকে বড় করে ক্লিক করলে এটা বড় হবে, আবার এখানে ক্লিক করলে হাইড হবে, শো হবে, এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। লেয়ার অপশনে এই অংশটাতে যে থ্রি ডট মেনুটা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে নিউ লেয়ার আছে, নিউ লেয়ারে যদি ক্লিক করেন নতুন লেয়ার তৈরি হবে। আবার যদি এখানে ক্লিক করে যদি আপনি নিউ সাব লেয়ারে ক্লিক করেন তাহলে নতুন সাব লেয়ার তৈরি হবে। ডুপ্লিকেটে ক্লিক করলে আপনার এই যে লেয়ারটা আছে এটার ডুপ্লিকেট তৈরি হবে একটা, যেমন ক্লিক করলে আমার ডুপ্লিকেট তৈরি হলো। আবার এখানে ক্লিক করে নিচের দিকে এখানে কিন্তু লেয়ারটা অবশ্যই সিলেকশন থাকতে হবে, এই যে এখানে ক্লিক ক্লিক থাকতে হবে। তারপর এখানে ক্লিক করে আপনি টেমপ্লেটে যদি ক্লিক করেন, এই মাঝখানে এগুলো আমরা যখন আরও অ্যাডভান্সে যাব তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। টেমপ্লেটে যদি ক্লিক করে দেন তাহলে এটা যেটা হবে দেখতে পাচ্ছেন যে এটা লক হয়ে গেছে। এটার উপরে আপনি মানে ইমেজ ট্রেস করে এটার উপরে কিন্তু এই যে ইমেজটা আছে বা লোগোটা আছে সেটা কিন্তু আপনি বানাতে পারবেন। আবার এটাকে যদি রিলিজ করতে চান তাহলে আবার টেমপ্লেটে ক্লিক করবেন, তাহলে রিলিজ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন hide all layer, hide all লেয়ারে ক্লিক করলে লেয়ারগুলো সব হাইড হয়ে যাবে। তারপর সে lock all layer, lock all লেয়ারে যদি ক্লিক করেন তাহলে সবগুলো লক হয়ে যাবে। আউটলাইন অল লেয়ার্স এবং এই যে প্যানেল অপশনস, এই সবগুলো জিনিসই কিন্তু দেখাবো, কিন্তু সময়ে সময়ে, কারণ যখন যেটা প্রয়োজন হবে সেটা দেখালে আপনার কিন্তু মাথায় ভালোভাবে ঢুকবে আর কি, নতুবা ঠিকমতো কাজ করবে না। দেখুন এই লেয়ারের আরও নিচের কিছু অংশ আছে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কালেক্ট ফর এক্সপোর্ট, আর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ সাব লেয়ার, আর এটা হচ্ছে ক্রিয়েট নিউ লেয়ার। এখানে ক্লিক করলে নতুন লেয়ার হবে, এই সাব লেয়ারে ক্লিক করলে সাব লেয়ার নতুন সাব লেয়ার হবে। এখানে কিন্তু এই জিনিসগুলো দেখে নিন। আর কোনো লেয়ার যদি ডিলিট করতে চান তাহলে মনে করুন এটা আপনি তৈরি করেছেন, এটা ডিলিট করবেন, ক্লিক করে টান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন মানে এখানে ট্র্যাশ আছে বা এই যে বিনটা আছে রিসাইকেল বিন, এইখানে এনে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে গেল। সো লেয়ারটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা এখন আমি আপনাদের এই লোগোটা বানিয়ে দেখাবো এবং সেটা আপনি যেটা করতে পারেন, আপনি পেন টুলের সাহায্য করতে পারবেন এবং আপনি যে শেপ টুলগুলো আছে সেগুলো করতে পারবেন। এবং এটা বানানোর সময় আপনাদেরকে শেপ বিল্ডার যে টুলটা আছে এখানে, এই শেপ বিল্ডার টুলটা সম্পর্কেও আপনাদেরকে বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই টুলটার নাম হচ্ছে শেপ বিল্ডার টুল। এখানে কিন্তু লাইভ পেইন্ট বাকেট এবং লাইভ পেইন্ট সিলেকশন টুলও আছে। এই লাইভ পেইন্ট বাকেট এবং লাইভ পেইন্ট সিলেকশন এগুলো হচ্ছে পেইন্ট করা হয়, এইগুলো আমরা পরবর্তীতে দেখব। আজকে হচ্ছে শেপ বিল্ডার টুলটা আপনাদেরকে দেখাবো। সো প্রথমে পেন টুল দিয়ে এটাকে কিভাবে ইমেজ ট্রেস করবেন, প্রথমেই এখানে পেন টুল দিয়ে এটাকে কিভাবে ইমেজ ট্রেস করবেন সেটা দেখাবো। তারপর হচ্ছে ইমেজ ট্রেসিংয়ের জন্য কিন্তু আপনার অপশনস বারে অটোমেটিক বা মানে এই ইলাস্ট্রেটরের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই যেটা আছে সেটা দিয়েও কীভাবে করবেন সেটা কিন্তু দেখাবো। আপনি কিভাবে ক্রপ করবেন আপনার ইমেজ সেটাও দেখাবো। প্রথমে হচ্ছে পেন টুলের সাহায্যে দেখে নিই কীভাবে ইমেজ ট্রেস করবেন। সো ইমেজ ট্রেস করার জন্য প্রথমে আপনি যেটা করবেন, এখানে এতে চলে আসবেন, লেয়ারে চলে আসবেন। লেয়ারে চলে এসে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে টেমপ্লেটে ক্লিক করবেন, এটা টেমপ্লেট হয়ে যাবে এবং এটা লক হয়ে যাবে। তারপর আপনি চলে যাবেন হচ্ছে পেন টুলে এবং এখানে পেন টুল এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু লক অবস্থায় আছে, কোনো কাজ করতে পারবেন না। কেন? এই লেয়ারের এক এই লেয়ার প্যানেলে একটা লেয়ারই আছে দেখতে পাচ্ছেন। এখন এই লেয়ারটাকে আমরা টেমপ্লেট বানিয়েছি, এখন নতুন করে আরেকটা লেয়ার নিতে হবে। সেটার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করে নিউ লেয়ারে ক্লিক করবেন, অথবা এখানে নিচের দিকে এসে এখানে একটা ক্লিক করবেন, মাউসটা যেখানে আছে এখানে, তাহলে এই যে নতুন লেয়ার তৈরি হয়েছে উপরে দেখতে পাচ্ছেন, এইটাতে এখন কাজ করা যাবে। এবং পেন টুলে ক্লিক অবস্থায় আছে, আমি এটাকে কী করছি, জুম ইন করে নিচ্ছি একটু। তারপর এখন আমরা এটাকে এটার এটাতে আমরা কাজ করব। প্রথমে এখানে ক্লিক করছি, ক্লিক করে এটাকে সুন্দরভাবে আপনি একে কাজটা করতে হবে।
এইভাবে এই যে নিচের দিকে টান দিলাম, দেখুন একদম অ্যাকুরেট না হলেও আপনি আপাতত কাজটা করেন, পরবর্তীতে না হয় আস্তে আস্তে আপনার কাজ হয়ে যাবে, কিন্তু প্রথমে আপনাকে কাজ করতে হবে। এখানে চলে আসলাম, এখানে আবার কেটে এখানে কেটে দিতে হবে, অল্টারে চেপে রেখে এখানে কেটে দিলাম, সোজা চলে আসলাম হচ্ছে এইখানে, আবার এইখানে ক্লিক করে এটাকে বাঁকিয়ে দিলাম, হুম আবার অল্টারে চেপে রেখে এটাকে ক্লিক করে এখানে আমরা কেটে দিলাম, আবার এই পর্যন্ত আসলাম, তারপর এইখানে ক্লিক করে আবার উপরের দিকে টান দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে কার্ভ হলো, আবার অল্টারে চেপে রেখে এখানে কেটে দিব, আবার এইখানে একটা ক্লিক করছি শুধু, আবার এইখানে ক্লিক করে এইভাবে এই বাম দিকে টান দিলাম, এখানে দেখতে পাচ্ছেন কার্ভ হচ্ছে, এবং কার্ভটা যতটা সুন্দর না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে ঘুরিয়ে গাড়িয়ে কার্ভটা যে যে যখন সুন্দরভাবে এখানে কার্ভটা হবে তখন এখানে ছেড়ে দিবেন। তারপর অল্টারে চেপে রেখে এটাকে এই অ্যাঙ্কর পয়েন্টটাতে ক্লিক করে এটাকে কাটবেন হ্যান্ডেলটা, তারপর আবার এটা কি করবেন, তারপর আবার আপনি এইখানে এই অ্যাঙ্কর পয়েন্টটাতে একটা ক্লিক করে এটাকে ক্লোজ করে দিবেন পাথটা। এই যে দেখতে পাচ্ছেন একটা ক্লোজ পাথ হয়ে গেল। এখন কিন্তু এইটাকে আমরা কি করতে পারবো, ফিল করতে পারবো। ফিল করার জন্য আমরা যেটা করবো, এখানে আইড্রপার টুল, এই যে দেখতে পাচ্ছেন আইড্রপার টুল, আইড্রপার টুল দিয়ে যেটা করা হয় আমি বলে নিই এখনই। আইড্রপার টুল দিয়ে হচ্ছে আপনাকে আপনি করতে পারবেন যেটা, সেটা হচ্ছে কোনো একটা কালার পিক করতে পারবেন খুব সহজেই। যেমন এই যে আইড্রপার টুলে ক্লিক করলাম, এখন যদি এই কালারটাতে আমি ক্লিক করি তাহলে এই কালারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফিল্ড কালারে চলে আসলো, ফিল কালারে চলে আসলো। শুধু এটাই না, আমি যদি অন্য কালারও নিতে চাই, এই কালারটা নিতে চাই, এই যে ফিল চলে আসলো। এইভাবে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি। এখন যেটা করব, এটাকে একটু সাইডে নিব, এটাকে একটু সাইডে নিব এবং এই যে যেটা আমি মানে এখানে পাথটা তৈরি করলাম সেটাকে সিলেকশন টুল দিয়ে এটাকে একটু সাইডে আনবো, এটাকে একটু সাইডে আনলাম এবং এইখানে আমি কি করব, প্রথমেই গ্রেডিয়েন্ট ইউজ করব। গ্রেডিয়েন্ট ইউজ করার জন্য আমাকে যেটা করতে হবে, এই যে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করতে হবে। গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করার সময় দেখবেন এই যে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্টটা চলে আসলো। যদি আপনার এখানে না থাকে, এইখানে উইন্ডোতে ক্লিক করে এখানে গ্রেডিয়েন্ট লেখা আছে, যে গ্রেডিয়েন্ট ক্লিক করে দিবেন, এই যে গ্রেডিয়েন্ট চলে আসছে। এখন এখান থেকে আমি এই এই যে দেখতে পাচ্ছেন লিনিয়ার গ্রেডিয়েন্ট, এখানে কিন্তু তিনটা ইয়ে আছে, লিনিয়ার, তারপর রেডিয়াল, তারপরে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট। তো লিনিয়ার গ্রেডিয়েন্টে আমি ক্লিক করব, ক্লিক করে আমি যেটা করব এখান থেকে কালার পিক করব। যেমন এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রেডিয়েন্ট স্লাইডার, এই গ্রেডিয়েন্ট স্লাইডারে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা আইড্রপার টুল আছে কালার পিকার, এখানে ক্লিক করব, তারপরে এই কালারটা নিব, নিয়ে তারপর এইখানে এই জায়গাটাতে ক্লিক করলে আরেকটা স্লাইডার অ্যাড হবে। জাস্ট এই জায়গাটাতে এই নিচে একদম নিচে ক্লিক করলাম, আরেকটা স্লাইডার অ্যাড হলো। আবার এই কালার পিকার আছে, এইখান থেকে এই কালারটা নিলাম। তারপর আবার এই জায়গায় চলে আসবো, এখানে আরেকটা নিব, নিয়ে আবার কি করব এই কালারটা নিব, আবার এই স্লাইডারটাতে ক্লিক করব, ক্লিক করে আবার আমি এই কালারটা নিব। সো এই যে দেখতে পাচ্ছেন একটা কালার নেওয়া হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন যে ডাইরেকশনটা আছে, এই ডাইরেকশনটাকে চেঞ্জ করতে হবে, সেজন্য আমি এই গ্রেডিয়েন্টটিকে আবার আবার ক্লিক করছি, এই যে গ্রেডিয়েন্টে আবার ক্লিক করছি, ক্লিক করে এটাকে এই কোণার দিক থেকে এইভাবে নিয়ে আসি। এই যে দেখুন, হ্যাঁ এইভাবে নিয়ে আসলাম।
এইভাবে না, মোটামুটি হয়নি এটা এখনও। হ্যাঁ হ্যাঁ এইভাবে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হয়েছে, কালারটা মোটামুটি হয়েছে। এখন এটাকে রাখলাম। এখন কিন্তু ম্যাজিক আছে এবং এটার যে স্ট্রোকটা আছে, স্ট্রোকটা আমরা এখানে নান করে দিচ্ছি। এখান থেকে না এটা সিলেক্ট করে এখানে নান করে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে একটা মজার জিনিস, সেটা হচ্ছে প্রথমে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে কন্ট্রোল সি দিবেন, কপি হবে, কন্ট্রোল এফ দিবেন, তাহলে মানে এটা হবে পেস্ট ইন ফ্রন্ট। যেমন এখানে যদি এডিটে ক্লিক করি, এই যে দেখুন paste in front, control F, control F, বা এখানে যদি পেস্ট ইন ফ্রন্ট দেন তাহলে কিন্তু এই সেম জিনিসটাই এখানে পেস্ট হবে এইটার একদম উপরে, এদিকেও না সেদিকেও না। সো আমরা এটা দিয়ে দিচ্ছি, অথবা কন্ট্রোল এফ দিলেও হবে। এই দেখতে পাচ্ছেন আরেকটা পেস্ট হলো। এখন এটাকে যেটা করবেন, শিফট এবং অল্টারে চেপে রেখে এটাকে ছোট করবেন। শিফট এবং অল্টারে চেপে রাখলে এই যে দেখুন প্রপোর্শনালি ছোট হচ্ছে, প্রপোর্শনালি কি হচ্ছে, ছোট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এতটুকু রাখলাম, এতটুকু এতটুকু রাখলাম। তারপর এই সেম জিনিসটাকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল এফ আবার দিবেন, এটার উপর আবার হলো এই জিনিসটাকে, এই যে যেটা আবার আবার যেটা পেস্ট হলো এটা ইন ফ্রন্টে, সেটাকে আবার অল্টার এবং শিফটে চেপে রেখে এটাকে আবার ছোট করবেন, এতটুকু ছোট করবেন, এতটুকু ছোট রাখবেন। হুম, হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল ওয়াই দিলে কিন্তু দেখতে পাবেন যে তিনটা পাত আছে। এই যে দেখুন তিনটা পাত আছে, তিনটা পাত আছে। এবং এইখানে যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন বৃত্তটা আছে, সেই বৃত্তটা এখন আমরা এখানে আঁকবো। এইটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই সবগুলাকে এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমার কন্ট্রোল আর দিতে হবে। গত ক্লাসে যেটা দেখিয়েছিলাম যে রোলার আনতে হবে, গাইড আনতে হবে, কন্ট্রোল আর দিব, তাহলে দেখবেন যে রোলার শো হবে। কন্ট্রোল আর দিলাম, এই যে দেখুন রোলার শো হলো। এখন এখান থেকে রোলার এনে এইটার মাঝখানে রাখতে হবে। এই যে দেখুন এটার মাঝখানে রাখলাম। সেমভাবে এই পাশ থেকে রোলারটা এনে এইটার মাঝখানে রাখলাম। এই যে দেখুন একদম দেখুন সেন্টারে আছে কিন্তু। এখন কিভাবে সেন্টারটা করলাম একটু বড় করে দেখাই। এই যে দেখুন এইটার মাঝখানে গাইডটা লক হিসেবে আছে, আনলক গাইড। এখন কিন্তু এটা সরানো যাবে। এই যে হ্যাঁ একদম মাঝখানে দিয়ে দিলাম, এটা কিন্তু মাঝখানে আছেই। এই যে দেখুন এইখানের মাঝখানে হচ্ছে এইটা, আর এখানের মাঝখানে এইটা, এই যে এখানে, আর এখানের মাঝখানে এইটা। সেক্ষেত্রে আমরা একদম যে একদম যে মানে মাঝখানের বিন্দুটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন কি করব, এখানে একটা বৃত্ত আঁকবো। বৃত্তটা আঁকার জন্য এখানে আমরা শেপ টুলে চলে যাব, এখন ইলিপস টুলে চলে যাব, গিয়ে এখান থেকে শিফটে চেপে রেখে বৃত্তটা আঁকবো। এইভাবে শিফটে চেপে রেখে বৃত্তটা আঁকবো আনুমানিকভাবে। একে এই বৃত্তটাকে কি করব, এটার মাঝখানে দিয়ে দিব। আর যেহেতু আমার গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই ছিল এই জন্য কিন্তু যে বৃত্তটা যখন আঁকলাম তখন কিন্তু গ্রেডিয়েন্টটাই আসলো। যদি না আসে তাহলে আপনি ওই সেমভাবে আগের মতো করে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। আর এবং এই বৃত্তটাকে কিন্তু আমি টেনে এনে এই মাঝখানে বরাবর কিন্তু দিয়ে দিলাম, দেখুন একদম মাঝখানে আছে। সো এই বৃত্তটাকে এখন আমরা কি করব, এই বৃত্তটাকে আমরা কন্ট্রোল সি দিব এবং কন্ট্রোল এফ দিব, তাহলে এটা আবার এটার উপরে পেস্ট হলো। এটাকে অল্টার এবং শিফটে ধরে এটাকে আবার ছোট করব। এই যে দেখতে পাচ্ছেন ছোট, এতটুকু করলাম, এতটুকু করলাম। এবং এই ছোটটা যখন আপনি প্রথম প্রথম করবেন তখন কিন্তু আপনার একটু মানে একটু ঝামেলা মনে হতে পারে, এটা আপনি প্র্যাকটিস করতে থাকবেন, তখন কিন্তু আপনার দেখবেন যে এটা একদম মুখস্থ হয়ে গেছে। তারপরে এই যে ছোট্ট একটা বৃত্ত, এটাকেও আমরা যেটা করবো এখানে এঁকে দিব, এটার মতো করে, এটার মতো করে, হুম এটার মতো করে এঁকে দিলাম। এবং এইটাকে সিলেকশন টুল দিয়ে ক্লিক করে এটাকে এই জায়গা মতো বসিয়ে দিলাম, এই মানে আনুমানিকভাবে এই জায়গায় ছিল মনে হচ্ছে, এই জায়গায় বসিয়ে দিলাম। এখন আপনারা বলতে পারছে বলতে পারবেন বলছেন হয়তো যে এটা তো কিছুই হয়নি, হবে, একটু অপেক্ষা করুন, হবে। এখন আমরা যেটা করবো শেপ বিল্ডার টুল, যেটা আজকের ক্লাসের ছিল টুল, এই যে দেখতে পাচ্ছেন টুলটা, এই যে টুলটা দেখতে পাচ্ছেন, এই শেপ বিল্ডার টুল যে শর্টকাট আছে সেটা shift M, shift M A চাপলে shape builder টুলে চলে আসবে। এবং এই যে শেপ বিল্ডার টুলে আনলে এটা কাজ কি এটাও কিন্তু এই যে দেখাচ্ছে, দেখুন শেপ বিল্ডার টুলের কাজটা কি এটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমরা শেপ বিল্ডার টুল কীভাবে কাজ করব প্রথমে দেখে নিই। প্রথমে এই যে গাইডগুলো আছে এটাকে কন্ট্রোল সেমিকোলন দিব, তাহলে হাইড হয়ে যাবে। তারপর এই জিনিসটাকে আমরা একটু এদিকে নিয়ে আসব, এদিকে নিয়ে আসলাম, হ্যাঁ এদিকে নিয়ে আসবো। এবং প্রথমে যেটা করবো এই সবটাকে সিলেক্ট সিলেকশন বানাবো, এই যে সিলেক্ট করব, প্রথমে সবটাকে সিলেক্ট করব, তারপর শেপ বিল্ডার টুলে চলে যাব, অথবা শিফট এম দিলেও হবে। শেপ বিল্ডার টুলে আসার পরে এই যে দেখুন এখানে আনার পরে দেখুন সিলেক্ট হচ্ছে, সিলেক্ট হচ্ছে এবং মাউসটাতে প্লাস চিহ্ন লেখা আসছে। প্লাস চিহ্ন হলো শেপ বিল্ডার টুলের, যদি আমি একটু আলাদাভাবে দেখাই, এই যে দেখুন প্লাস চিহ্ন হচ্ছে, প্লাস চিহ্ন হচ্ছে এরকম, প্লাস চিহ্ন যদি থাকে এখন শেপ বিল্ডার টুলে ক্লিক করছি, প্রথমে সবটাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ সিলেক্ট করলাম সব সবগুলাকে সিলেক্ট করার পরে এই শেপ বিল্ডার টুলে আসলাম, আসার পরে এখন প্লাস আছে দেখতে পাচ্ছেন। এখন আমি যদি চাই কন্ট্রোল ওয়াই দিচ্ছি, দেখুন একটা দুইটা তিনটা চারটা, চারটা আলাদা আলাদা পাত আছে। এখন যদি আমি এই সবগুলোকে একটা পাতে তৈরি করতে চাই তাহলে এখানে এই যে প্লাস চিহ্নটা আছে শেপ বিল্ডারের, এখন যদি ক্লিক করে এভাবে টান দিই, এই যে ভিতরের দিকে সবগুলো কিন্তু মার্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মার্জ হয়ে গেছে। এখন ক্লিকটা ছেড়ে দিলাম, এই যে সবগুলো কিন্তু একটা পাত হয়ে গেছে। এখন যদি কন্ট্রোল ওয়াই দিই, এই যে দেখুন একটা পাত হয়ে গেছে, দেখুন এই দেখতে পাচ্ছেন একটা পাত হয়ে গেছে। এখনও হচ্ছে যে মনে করুন যে আমি এটা শেপ বিল্ডার টুলে ক্লিক করলাম, এখন প্লাস আছে, এটা যে মাইনাস করতে হলে অল্টারে চাপতে হবে। মাইনাসটা কি? মাইনাসটা হচ্ছে দেখুন এই যে এই দুইটাকে মাইনাস করে দিলাম, এই দুইটাকে মাইনাস করে দিলাম, এই যে দেখুন মাইনাস হচ্ছে এরকম। তো শেপ বিল্ডার টুল দিয়ে কিন্তু মাইনাসটা আপনি এভাবে করতে পারবেন। সো এখন আমরা কিন্তু এই যে লোগোটা আছে লোগোটাতেও এই সেই কাজটাই করব। সেটা করার জন্য আমি সিলেকশন টুল থেকে এগুলো আগে ডিলিট করে দিচ্ছি, তারপর এইটাকে সিলেক্ট করছি, করার পরে আমি শেপ বিল্ডার টুলে যাচ্ছি, যাওয়ার পরে আমার কিন্তু এই যে এই অংশটাকে মাইনাস করতে হবে, অল্টারে চেপে রেখে ক্লিক করছি, মাইনাস হয়ে গেল। তারপর এই যে এই অংশটাকে মাইনাস করতে হবে, অল্টারে চেপে রেখে ক্লিক করছি, মাইনাস হয়ে গেল। এই অংশটাকেও মাইনাস করতে হবে, অল্টারে চেপে রেখে ক্লিক করছি, মাইনাস হয়ে গেল। এখন যদি আমি এই জিনিসটাকে আমি সাদা কালারের উপরে নিয়ে আসি, সবটাকে সিলেক্ট করলাম, তারপর রাইট বাটন ক্লিক করে গ্রুপ করলাম, সবটাকে গ্রুপ করলাম, এটা কি সবটি আলাদা আলাদা হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই দিই, এই যে দেখুন আলাদা আলাদাভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাত তৈরি হয়েছে। সো আমি এখানে কি করব, এখন এটাকে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করব, গ্রুপ করার পরে এখানে নিয়ে আসব, এইখানে এনে এখানে রাখছি, এখানে রাখছি, এবং এখানে যে আমার প্রথম লেয়ারটা আছে এই লেয়ারটাতে ক্লিক করে টেমপ্লেটটা উঠিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখুন, দেখুন তো মোটামুটি প্রায় একই রকম হয়ে গেছে না? যদি কালারটাকে আরও সুন্দরভাবে গ্রেডিয়েন্টটা করেন, আরও সুন্দরভাবে আপনি কিন্তু এই যে ইনস্টাগ্রামের লোগোটা সেটা আপনি বানিয়ে ফেলতে পারবেন। আজকে কিন্তু প্রজেক্ট এটা ছিল, আশা করছি এটা আপনারা নিজেরা করতে পারবেন। আরও বেশ কিছু জিনিস ছিল সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ইমেজটা আছে, ইমেজ স্ট্রেসিংয়ের যে বিষয়টা বলছিলাম, ইমেজ ট্রেসিংয়ের জন্য আপনি উপরের দিকে চলে যান। যখন ইমেজটাতে ক্লিক করবেন, ইমেজে ক্লিক না করলে অপশনস বারে সেটা আসবে না। ইমেজে ক্লিক করুন, যেটা আপনার বিভিন্ন ওয়েবসাইট থেকে হোক, ইন্টারনেট থেকে হোক, যে কোনো জায়গা থেকে ইমেজ টাইপের যেটা সেটা, এটা কিন্তু ইমেজ। কন্ট্রোল ওয়াই দিলে দেখুন এটাতে কিচ্ছু নাই, পাত নাই, এটাতে কিন্তু কোনো পাত নাই, আর এটাতে কিন্তু পাত আছে। সো ইমেজ যেটা সেটা তো ইমেজেই। এখন ইমেজটাকে যদি আমরা এআই ফাইল বানাতে চাই, এটা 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 করার জন্য আমাদের ইমেজ ট্রেসিংয়ের দরকার, ট্রেসিংয়ের দরকার পড়ে। এই ইমেজ ট্রেসিং যেটা আছে সেটা করলে সেটা কিন্তু আমাদের কি হবে, এই জিনিসটা আছে ইমেজ, সেটা এআই ফাইল হয়ে যাবে বা পাত তৈরি হয়ে যাবে। এটার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আছে এই ইলাস্ট্রেটরের মধ্যেই। এখানে দেখুন এই যে উপরে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ট্রেসে, এখানে এই আইকনটাতে ক্লিক করুন। ক্লিক করে এখানে ডিফল্ট আছে, হাই ফিডিলিটি ফটো আছে, লো ফিডিলিটি ফটো আছে, থ্রি কালার, সিক্স কালার, ষোলো colour, shades of grey, black and white logo, তারপরে স্কেচড আর্ট, তারপরে এই যে লাইন আর্ট, টেকনিক্যাল ড্রয়িং, এই সবগুলো আছে। এইখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে দেখে নিয়ে আপনারা কিন্তু ইমেজ ট্রেসিংটা করে নিতে পারবেন। এবং এখানে আছে ক্রপ ইমেজ। ক্রপ আমি ট্রেসিংটা দেখাচ্ছি, ট্রেসিংটা প্রথমে ক্রপ ইমেজ দেখি। এখানে ইমেজটা যদি ক্রপ করতে চাই, দেখুন অনেকটা সাইডের সাদা অংশটা অনেক বড়, সেটার জন্য ক্রপ ইমেজে ক্লিক করুন। করার পরে আপনার ইচ্ছা মতো এটাকে ছোট বড় করে বা যতটুকু আপনার দরকার ততটুকু আপনি ক্রপ করুন, ক্রপ করুন। ক্রপ করার পরে এটা করুন, করার পরে এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিন। এই যে দেখতে পাচ্ছেন ক্রপ হয়ে গেছে। এখন এটা এটাকে আমরা ট্রেস করব। ট্রেস করার জন্য এই যে ইমেজ ট্রেসে এসে আপনি এখানে এই যে হাই ফিডেলিটি ফটো, এটা দিয়ে আমি ট্রাই করছি এবং দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ইমেজ ট্রেসিংয়ের জন্য কিন্তু আপনাকে যেটা করতে হয়, আসলে আপনার যে পিসি আছে এটা কিন্তু একটু শক্তিশালী থাকতে হয়, নইলে কিন্তু মানে এ করে মানে হ্যাং করে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে আমরা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে কিন্তু এক্সপান্ড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করতে হবে। এক্সপান্ডে ক্লিক করলে কিন্তু এটা সবটা কী হবে, মানে এআই এআই হয়ে যাবে বা পাথ তৈরি হয়ে যাবে। কন্ট্রোল, দেখুন এটা কিন্তু সবটা এআই হয়ে গেছে এবং সবটা গ্রুপ অবস্থায় আছে। রাইট বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন গ্রুপ অবস্থায় আছে। সো এইটাকে এইটাকে যদি আমরা কন্ট্রোল ওয়াই দেই, দেখুন কি পরিমাণ পাথ তৈরি হয়েছে। এই যে দেখুন কি পরিমাণ পাথ এখানে তৈরি হয়েছে এবং এটা কিন্তু এখন ইলাস্ট্রেটর ফাইলে তৈরি হয়েছে, হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই দিচ্ছি আবার, এবং এটাকে আমরা যদি রাইট বাটনে ক্লিক করি এবং আনগ্রুপ করি তাহলে কিন্তু এটার একটা একটা পাথ সরানো যাবে। এই যে দেখুন, এই যে একটা একটা পাথ ক্লিক করে করে এদিক সেদিক সরানো যাচ্ছে, এইভাবে কিন্তু সরানো যাবে, এইভাবে সরানো যাবে। এবং এই সাদা অংশটাও কিন্তু পাথ, এই যে পাথ তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু সরানো যাবে। সো এই হচ্ছে ইমেজ যে স্ট্রেসিং বা ট্রেসিং যে ব্যাপারটা এটা। আর শুধুমাত্র ইমেজ ট্রেসিংয়ের একটা পদ্ধতিই নয়, আমি কিন্তু হাই ফিডিলিটি ফটো দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনি কিন্তু এখানে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, সেগুলো কিন্তু আপনি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা এরকম, তারপর লাইন আর্ট এরকম, এরকম বিভিন্ন ধরনের অপশন আছে, সেগুলো কিন্তু আপনারা দেখবেন একটা একটা করে মানে অ্যাপ্লাই করে করে দেখবেন। সো এই হচ্ছে ইমেজ ট্রেসিং এবং ক্রপটা তো দেখালামই। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। অনেক কিছু দেখিয়েছি, আশা করছি আপনারা সেগুলো বুঝতে পেরেছেন। একটা প্রজেক্টও করিয়ে দেখিয়েছি, সেই জিনিসটা আশা করি আপনারা প্র্যাকটিস করবেন। অনেকগুলো মানে লোগো আছে ওয়েবসাইটে, ওয়েবসাইটে গিয়ে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে বা গুগল সার্চ করবেন, লোগো লিখে গুগল সার্চ করবেন, তাহলে দেখবেন যে হাজার হাজার লোগো চলে আসছে। সেই লোগোগুলো করবেন এই শেপ বিল্ডার টুল দিয়ে। বিভিন্ন ধরনের এরকম সিমিলার যে টুলগুলো আছে সেগুলো, সিমিলার যে লোগোগুলো আছে সেগুলো করবেন, তাহলে দেখবেন যে আপনার যে ক্রিয়েটিভিটি সেটা আস্তে আস্তে বাড়ছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সামনের ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।